Unexpected, unexpected, unexpected. খুবই এনজয় করতেছি রাইডটা, দারুণ মাশাআল্লাহ। Oh my God, this is crazy. একটি এনার্জি বাল্ব একশো টাকা।
সবাই তো দেখতেছেন মাসুম ভাই নাচ দিচ্ছে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
স্যার মেয়েগুলোর যে হাসি, মনে হয় আনিসের প্রেমে পড়ে গেছে সাথে সাথে, সিরিয়াস। ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার কথাটা তো ভালো লাগছে যে আঙ্কেল তো।
চমৎকার, দারুণ একটা রেস্তোরাঁ, মহিলা কেবিনে। এই যাত্রা শুরু হয়ে গেল। হ্যাঁ, বাঁশখালী অনেক বছর আগে আসছিলাম একবার, এখন আরো একবার। কত বছর আগে আমার ঠিক মনে নেই, আমি তখন মেডিকেলে কোন ইয়ার, সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার মনে নেই, বহু আগের কথা। সেকেন্ড ইয়ার মনে হয় নাকি ফার্স্ট ইয়ার, আচ্ছা what ever, first year হোক সেকেন্ড ইয়ার হোক, গেছিলাম অনেক আগে, এটা হলো বড় কথা। এখন আবার যাব। চলেন আপনাদেরকে যাওয়ার পথে যদি সুন্দর কিছু দেখতে পাই তাহলে দেখাবো, নাহলে একেবারে আমাদের প্ল্যান হচ্ছে খাবার খাওয়া। আর যদিও খিদে নেই আমার, কিন্তু সবাই খাওয়া দাওয়া করবে বলতেছে, তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা দেখাবো আর কি ইনশাল্লাহ। রিয়েলি এনজয়িং my ride, মানে এত সুন্দর রাস্তা দেখেন, আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড। খুবই এনজয় করতেছি রাইডটা, দারুণ মাশাল্লাহ। আর শীতকাল আসছে, শীতকালের আনন্দ তো আছেই একটা মনের মধ্যে। কালকে রাতে এত ঠান্ডা পড়ছে, মানে সেই সুপার। তো আমি রাস্তায় যাইতে যেতে চিন্তা করতেছিলাম যে ভাই সবাই শুনেন মন দিয়ে, কক্সবাজার যাওয়ার জন্য আমি মারা যেতেছি, ওকে, আমাকে বাঁচানোর জন্য কক্সবাজার যেতে হবে, মানে আমাকে নিয়ে যেতে হবে বা আমি যাব, what ever. তো এই রাস্তা দিয়ে আসতে আসতে আমি চিন্তা করতেছি যে আমি কক্সবাজার নেক্সট টাইম এই রোড দিয়ে যাব। এই রোড দিয়ে একটা রাস্তা আছে কক্সবাজার যাওয়ার, জানি না শেষ পর্যন্ত কি, বাট যাবো হচ্ছে এই রাস্তা দিয়ে। ওকে চলেন, মিউজিক হ্যাভি এনজয় করতেছি, আপনারাও করেন।
Staying up when I go out, you gotta know I'm all yours. But when I say, what's that about? You start slurring your words. Tell me why you have to seem so distant when I'm holding you. Your fingertips are drifting away, and I fucking love how it hurts. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?
Why do I, baby, why do I love always, always leave me?
Wow, এটাই বোধহয় আমাদের কর্ণফুলী নদী।
Baby, why do I never love the feeling?
সুবহানাল্লাহ,
Why do I, baby, why do I?
How beautiful. যারা আমার সাথে আসেন নাই সবাই মিস করতেছেন। How beautiful, how beautiful, মাশাআল্লাহ। <laughs> আনিস ক্রেজি হয়ে গেছে। Oh my God, this is crazy.
একটি energy.
একটি এনার্জি বাল্ব একশো টাকা। This is crazy.
A dancing হচ্ছে ভাইয়ার। এই
এত সুন্দর,
ডান্সিং ডান্সিং।
ও মাই গড, সবাই তো দেখতেছেন মাসুম ভাই নাচ দিচ্ছে, বাবা তোমার দরবারে।
এত সুন্দর, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল, আমি পাগল। ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর। এটা হালদা না কর্ণফুলী ভাই? এটা কি নদী? Sangu. Thank you Sangu, Sangu, right, Sangu win. Literally আমি পাগলই হয়ে গেছি এটা সৌন্দর্য দেখে। আপনারা কবে আসবেন সবাই আমার সাথে?
সত্যি অসাধারণ ভাইয়া।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই প্ল্যানটা করার জন্য, অসংখ্য ধন্যবাদ এই প্ল্যানটা করার জন্য।
কি আমি তো প্ল্যান করি না, আমি শুধু মুখ দিয়ে বাইর করছি বাঁশখালী। প্ল্যান কিন্তু আমি বলি নাই, আমি বলছি বাঁশখালী যাওয়া যায় কিনা।
রোডটা দেখছেন কি জোর, রোডটা সেই সেই।
বেশি সুন্দর,
দেখ ভাই, ড্রাইভ শেষ ছিল
সেই সেই সব সেই,
খোলা।
পোলাও তো সেই, এখন মাইয়া একটা লাগবে সেই। আমাদের shangu nodi দেখা শেষ। সবাইকে আমি বারবার আমন্ত্রণ জানাচ্ছি, ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদেরকে। চলেন shangu nodi পার হয়ে আমি নিজে আসলে এক্সপ্লোর করতেছি তো, নতুন কিছু দেখলেই মন জুড়ে যায়। আমি তো লিটারেলি নাচাই শুরু করছিলাম, এত সুন্দর লাগছে। আর thanks to আল্লাহ এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারতেছি। আল্লাহকে thanks দেওয়া ছাড়া আর তো কোনো উপায় নেই। ইয়া আল্লাহ, আরও অনেক বছর যেন ইনশাআল্লাহ এরকম সুন্দর প্রকৃতি দেখতে পারি আল্লাহ। Let's go brothers,
Assam বস্তি থেকে বড় হবে না এটা?
অবশ্যই বড় হবে।
অনেক বড়, অনেক বড়। এই আনিস আসো।
Let's go.
সবাই।
এদিকে বিউ তো এদিকে তুলে নিত, এদিকে দেখছেন কি গাছ, কি সুন্দর গাছ।
আচ্ছা আমরা আসার সময় দিকে তুলবো। আনিস,
সান ওইদিকে তো
আনিস যে মেয়েকে বিয়ে করবে ওই মেয়ে হবে পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে,
আল্লাহ কবুল করুক,
কারণ মেয়েরা ছবি তুলতে পছন্দ করে, আনিসও পছন্দ করে। ব্যাস কোথাও যাবে কিচ্ছু দেখবে না, শুধু ছবি তুলবে।
আল্লাহ যেন আমার মাসুম ভাইয়ের দোয়া দেখেন কবুল করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কোনো মেয়ে যদি দেখেন আনিস, আনিসের আনিসকে বিয়ে করেন প্লিজ, যাদের ছবি তোলার শখ আছে আমি রিকোয়েস্ট করতেছি। আলহামদুলিল্লাহ ও চায় এরকম একটা মেয়ে আসলে।
Why do I, baby, why do I love the touch but never love the feeling?
পৌঁছে গেলাম বাঁশখালী। এখন আমরা যাবো হচ্ছে রাজকুটির রেস্তোরাঁ। এক্সকিউজ মি, মঞ্জু একটু সামনে দাও। আনিস করছে কি, দুই তিনটা বোরকা পরা মেয়ে হাঁটিয়ে আসতেছে, মেয়েগুলোকে দেখে আনিস এরকম এরকম করছে, আর মেয়েগুলোর যে হাসি, মনে হচ্ছে আনিসের প্রেমে পড়ে গেছে সাথে সাথে। সিরিয়াস।
আমার আঙ্কেল
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার কথাটা ভালো লাগছে যে আঙ্কেল তো
এটা তো ভালো লাগার মতোই কথা।
হ্যাঁ তো ইয়ং ম্যান, এখন তো মেয়েদের সামনে এরকমই করবে। Let's go, আমরা যাচ্ছি হচ্ছে রাজকুটির, রাজকুটির রেস্তোরাঁ। হ্যাঁ ফ্যান্টাস্টিক, দারুণ। খালি আছে, বাহ চমৎকার, দারুণ একটা রেস্তোরাঁ। মহিলা কেবিনে, এই মহিলা কেবিন আচ্ছা অনুমতি দিছে না?
ভাইয়া চয়েসটা কিন্তু আমার।
চয়েসটা আমার, আমি দূর থেকে দেখেছি ওই যে রাজকুটির রেস্তোরাঁ।
আপনি এখানে কোথাও আমি দেখি না।
ওকে ওকে, এই জন্য তুমি মুরগির রান একটা বেশি পাবা।
এ ভাই আপনারা কি মহিলা?
এটাতে বসি, এখানে এখানে গিয়ে। হ্যাঁ জি না, আমরা
অনুমতি
মহিলা মহিলা কেবিনে
অনুমতি নিছি, উনি মহিলা, সরি মানে উনি বলছে আসতে।
আমার ভাই
না, উনি আমাকে অনুমতি দিছে।
এই আমি বলবো, ক্যামেরার সামনে বলবো আপনার কথা।